বিরিয়ানি তো বাড়িতে মাঝে মাঝেই খাই, কিন্তু চাল আর মাংস সহযোগে আরও অনেক রকমের পদ রয়েছে যেগুলো বাড়িতে খুব একটা বানানো হয় না, জাস্ট ভিডিওতেই দেখা হয়। তাই আজকে বাড়িতে রান্না হচ্ছে মোরগ পোলাও, পূর্ববঙ্গের একটা বিখ্যাত রান্না। রান্নাটি সাধারণত দেশি মোরগ দিয়ে করা হয়ে থাকে, কিন্তু এখানে আমরা দেশি মোরগ পাইনি, তাই মুরগির মাংস দিয়েই করছি। বেশ কিছুক্ষণ আগে লেবুর রস মাখিয়ে রাখা মাংসগুলোকে ম্যারিনেট করার জন্য তার মধ্যে টক দই, নুন এবং লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে সেটাকে ম্যারিনেটে রেখে দিন। এবারে উনুনে কড়াই চাপিয়ে তাতে সাদা তেল গরম করতে দিন এবং পেঁয়াজগুলো ভেজে ভেজে সেগুলোকে বেরেস্তা বানিয়ে নিন। যতক্ষণে পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা হচ্ছে ততক্ষণ আমরা আরেকটু কাজ এগিয়ে রাখি। শিলনোড়াতে একটু জায়ফল আর জয়িত্রী বেটে নিই। মার সারাদিন অনেক কাজ থাকে, সব কাজ সামলে সব কিছু জোগাড় করে ওঠা সম্ভব হয়নি, তাই রান্নার ফাঁকে ফাঁকেই এটা ওটা বেটে নিতে হচ্ছে। এরপর ওই একই তেলে তেজপাতা, গোটা গরম মশলা, গোলমরিচ, সামরিচ এবং বড় এলাচ ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিন। পেঁয়াজ লঙ্কা একটু নরম হয়ে আসলে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষতে থাকুন। মশলাটা আরও একটু ভাজা হয়ে আসলে তাতে নুন এবং জায়ফল জয়িত্রী বাটা 1 চামচ দিয়ে দিন। বাটা মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নিয়ে কাঁচা গন্ধটাকে তাড়িয়ে দিয়ে তার মধ্যে মাংসটা দিয়ে দিন। মাংসটা ঢাকা না দিয়েই বেশ কিছুক্ষণ এভাবে কষতে থাকুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই একটু জল ছাড়বে। ওই অবস্থাতে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা ঢেকে দিন সেদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ মাংসটা সেদ্ধ হচ্ছে ওই সময়টাতে কাজু, কিশমিশ আর চারমগজ মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এরকম একটা পাতলা পেস্ট বানিয়ে নিন। মিনিট 5-7 পর যখন মাংসের ঢাকা খুলবেন তখন দেখবেন মাংস থেকে এরকম জল বেরিয়েছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে কাজু, কিশমিশ আর চারমগজ বাটাটা দিয়ে দেবেন। তারপর আরও বেশ কিছুক্ষণ ঢাকা খুলেই মাংসটাকে ফোটাবেন, তারপর আবার ঢাকা দেবেন। ঢাকা খুলবেন যখন তখন দেখবেন এভাবে মাংস থেকে তেল ছেড়ে গেছে। মাংস খোলার পর তাতে হাতের আন্দাজে পরিমাণ করে অল্প একটু চিনি দেবেন। তারপর বেশ কিছুক্ষণ কড়াইতে নেড়ে চেড়ে তার মধ্যে ডিম আলুগুলো মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এভাবে নাড়তে চাড়তে মাংসটা আরও কিছুটা রান্না হবে। এবার পোলাওয়ের ভাতটা করার জন্য কড়াইতে অল্প সাদা তেল দিয়ে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণে ঘি দেবেন এবং ঘি দেওয়ার পর তার মধ্যে তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দেবেন অল্প সামান্য। বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে কড়াইতে নাড়াচাড়া করে একটু নরম হয়ে এলে তার মধ্যে কিশমিশ দেবেন। তারপর ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেবেন এবং ভালো করে মিশিয়ে নেবেন। কড়াইতে বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করার পর তার মধ্যে আমরা মিশিয়ে দেব দুধ এবং দুধের সাথে দেব একই পরিমাণে জল। ভালোভাবে নাড়াচাড়া করে আবারও হাতের আন্দাজে নুন এবং চিনি এক এক করে এর মধ্যে মিশিয়ে নেব।
এবার খুব অল্প সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে আমরা সেদ্ধ হতে দেব। খুব বেশি সময় এজন্যই নেব না, কারণ গোবিন্দভোগ চাল একটু সময়ের মধ্যেই খুব বেশি সেদ্ধ হয়ে গলে যায়, আর এটা আমাদের হাফ ডান করতে হবে, ভাতটাকে পুরোপুরি সেদ্ধ করলে হবে না। চালটা অর্ধেকটা সেদ্ধ হয়ে এলে তার মধ্যে অবশিষ্ট জায়ফল জয়িত্রী বাটাটা মিশিয়ে দিয়ে অর্ধেকটা ভাত কড়াই থেকে তুলে রেখে দিন। তারপর মাঝখানে রান্না করে রাখা মাংসটা দিয়ে তার উপরে বেশ ভালো পরিমাণে বেরেস্তা ছড়িয়ে দিন এবং বেরেস্তার উপরে আবারও ভাতের একটা লেয়ার তৈরি করুন। তারপর আবারও উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিন এবং তার সাথে ছড়িয়ে দিন বেশ ভালো পরিমাণে ঘি এবং বড় চামচের 1 চামচ কেওড়া জল। এবার এটাকে ঢেকে দিয়ে আর মিনিট 5-7 জন্য কম আঁচে একটু দমে বসান। তারপর এটাকে নামানোর আগে ভালোভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিন। একটা বড় পাত্রে ঢেলে কিংবা ওই কড়াইতেই একটু যত্ন করে এটাকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেস্ট করতে দেবেন। হাওয়াতে একটু ঠান্ডা করতে দিতে পারেন কিংবা এমনিও ফেলে রেখে দিতে পারেন, তাতে এটা একটু ঝরঝরে হয়ে যাবে এবং খেতেও বেশ ভালো লাগবে, হাতে লেগে লেগে যাবে না। এই ধরনের রান্নাগুলো একবারে করা সম্ভব হয় না, অনেকগুলো অংশ থাকে এই ধরনের রান্নাগুলোতে। আমি চেষ্টা করেছি সবগুলো অংশ ভালোভাবে দেখানোর এবং সব উপকরণ ভালোভাবে লিখে বুঝিয়ে দেওয়ার এবং মুখে বলেও যথেষ্ট ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কারোর কোনো রকম জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি যথাযথভাবে চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। যদিও আমার ধারণা আপনারা যারা রান্নার ভিডিও খুব মনোযোগ সহকারে দেখেন তারা অনেক দিন ধরে খুব ভালো রান্না করে আসছেন, তাই আপনাদের কোনো রকম অসুবিধে হবার কথা নয়। এরপরেও কারোর যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে সেটা কমেন্টে জিজ্ঞাসা করতে একদম দ্বিধাবোধ করবেন না, এবং যদি কোনো ভুল ত্রুটি দেখে থাকেন তাহলে সেটাও আমাদের কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তাছাড়া আপনাদের মধ্যে কেউ যদি ভাত এবং মাংস সহযোগে আরও অন্য কোনো পদ জেনে থাকেন সেটাও কমেন্টে আমাদের জানাতে পারেন। মাংসগুলো যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সেটাই এতক্ষণ ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। বাড়িতে ট্রাই করে দেখুন একবার কেমন খেতে হয়। আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং ভিডিওটাতে অবশ্যই লাইক এবং আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।